मुसलमान 10-10 बच्चे लेते हैं, মুসলমান 5-5 बच्चे लेते हैं। আমরা মৌলবীরা 5টা ছেলে নিলে বলছে এ লোক দেশদ্রোহী, এদের কোনো লাগাম নাই। মুসলমান দেখিয়ে দেবো আপনাকে, মুসলমান ডাক্তার, মুসলমান শিক্ষিত কিছু হারামখোর আছে, তারা মৌলবীদিকে বলছে এদের কোনো লাইসেন্স নাই, 5টা 7টা করে ছেলে, এবার তোর হবে না তা লিবি কোথা থেকে? কথাটা বুঝতে পারেন? তুই তো তোর যৌবনটা খরচ করিস নোংরা জায়গা, পতিতালয়ে, বাদকার নারীর পেছনে। আল্লাহর কৃপায় আল্লাহ আমাদের যৌবনটা হারাম জায়গায় নষ্ট করতে দেয় না, হালাল জায়গায়, তাই আমাদের সন্তান বেশি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন প্রমাণ নেব, বীরভূম জেলায় যতগুলো মাদ্রাসা আছে, এই গ্রামেও মাদ্রাসা আছে, আছে না নাই? আছে। আপনাদিকে চ্যালেঞ্জ দিলাম, কাল সকালবেলায় লয়, এক্ষুনি, আমি 1.5 থেকে 2 ঘন্টা এখন স্টেজে আছি, কোন বাপের বেটা যদি থাকেন মাদ্রাসায় চলে যান, বাথরুম গুলো পায়খানাগুলো চেক করে আসুন। যদি সেখান থেকে সেক্সের ট্যাবলেটের পাতা পান কুড়িয়ে নিয়ে আসুন, সেখান থেকে নিরোধ পেলে কুড়িয়ে নিয়ে আসুন। যদি বলেন প্রমাণ নিবেন, আমি সিউড়ির কলেজ বলবো না, পশ্চিম বাংলার সব থেকে দামি ইউনিভার্সিটি যাদবপুর বিশ্ববিদ্যালয়, নাম শুনেছেন না শুনেননি আপনারা? একটা ছেলে আত্মহত্যা করে র্যাগিং করা হয়েছে, মারা গেল। মিডিয়াওয়ালারা যখন চেক করতে গেল তাদের চোখ চড়ক গাছ, সেখানকার বাথরুম থেকে মিডিয়াওয়ালারা ফটো তুলেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। দুটোর মধ্যে পার্থক্য পেলেন না পেলেন না? মাদ্রাসা আর সেটা। আমাদেরকে লোকে বলছে মাদ্রাসা ছাপ, তোমরা যৌবনটা নষ্ট করছো তোমার পড়ার লাইফে। আর মাদ্রাসার তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই যৌবনের হেফাজতে। এই তালবিলিমরা এরা বাঁধা থাকে, এদিকে আমরা তালিম দিই। তো এই ছেলেটা যখন বিয়ে করবে আর যৌবনের দাম বেশি। কথাটা বুঝতে পারেননি? চলুন আপনাদিকে আরো বুঝাই। আমরা মাদ্রাসা ছাপতো, যারা গালি দিচ্ছে 5 5 10টা করে ছেলে, তাদিকে শিক্ষিত দিকে বলে যায়, এই মৌলবীদের বিচার আগে করবি। দেশের যারা মাথার উপরে বসে আছে, যিনি দেশের প্রধানমন্ত্রী, তারা 6 ভাই বোন মোদিজিরা। যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, তারা 7 ভাই বোন। তাগাড়িয়া 9টা ভাই বোন, লালু প্রসাদ যাদব 10টা ভাই বোন। আপনি তাদের সমালোচনা না করে যত দোষ মৌলবীদের, আমার 5টা ছেলে হলে আমরা দায়ী, আর তারা 7টা 8টা ছেলে নিলে দায়ী নয়। তোমার একটা দাড়িওয়ালা লোক, তার যদি 10টা বেটা হয়, হারামের আওলাদ। মিডিয়াওয়ালারা বলছে মুসলমান 10 बच्चे लेते हैं। पहले तो चला जा लालू प्रसाद यादव को पूछ तेरा कितने भाई बहन है, पहले तो ये मोदी जी को पूछ। আপনারা বীরভূম ডিস্ট্রিক্টের মানুষ, এ শিক্ষিত সমাজের লোক, সকালবেলায় শান্তিনিকেতন বোলপুরে চলে যাও, আর সেখানে গিয়ে জিজ্ঞেস করে এসো রবীন্দ্রনাথ ঠাকুররা কজন ভাই বোন? 14টা ভাই বোন রবীন্দ্রনাথ ঠাকুর। তার বাম্মাকে তুমি কি বলে গালি দিবে যদি একটা মৌলবীকে গালি দাও 5টা সন্তান নিবার জন্য? আজকে বলছে অনেক মানুষ বেড়ে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, সরকার মকান কাহা সে দেগি, রোজি রোটি কাহা সে দেগি? এই ভাবনাটা, ये सोच अगर तुम्हारे पूर्व पुरुष ने ले लेती तो तुम दुनिया में नहीं आती। যে মেয়েটা বলছে দাঁড়িয়ে कि मुसलमान 10-10 बच्चे लेते हैं, इसके ऊपर लगाम होनी चाहिए। যে মুসলমানরা মনে করছেন জনসংখ্যা বৃদ্ধি হয়ে যাচ্ছে দুনিয়াতে কি হবে, আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আপনারা আর আমরা বর্ধমান জেলার মানুষ দুটো নদীর মধ্যেখানে অবস্থিত করছি, একদিকে অজয়, একদিকে দামোদর, মধ্যেখানে বীরভূম আর বর্ধমান। ঠিক বললাম না ভুল বললাম? দুদিকে। এই ময়ূরাক্ষীটা বাদ দিচ্ছি এখন, অজয় নদী আর দামোদরে প্রত্যেক দিন 10,000 থেকে 20,000 ট্রাক বালি উঠে। ঠিক বললাম না ভুল বললাম? যে বালিগুলো পশ্চিম বাংলায় বাড়ি তৈরি হচ্ছে, বর্ষাকালে বন্যা হবে, হবে না হবে না, পানি চলবে, দামোদর ভর্তি হয়ে যায়, অজয় নদী পানি চলে, পানি শুকিয়ে যায়, যেরকম বালি ছিল সেম সেরকম দাঁড়িয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ এত নিয়ামত ঢেকেছে গোটা পৃথিবী নয়, আল্লাহ যদি বর্তমানে শুধুমাত্র 700 কোটি আছে, এইটা যদি 100 কোটি মানুষ হয়ে যায় পৃথিবীতে, গোটা পৃথিবীতে, আল্লাহর কসম করে বলছি আল্লাহর জায়গার কমি হবে না। আল্লাহ এত বড় দুনিয়া করেছে। বড় কষ্ট লাগে, মুসলমান বুঝে না, মনে করে। আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, আপনি শিক্ষিত মানুষ, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন যে সব কিছুর মালিক। আজ থেকে বিশ্বাস রাখবো। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আর এমনি বীরভূমের লোকদের অসুবিধা নাই, আল্লাহর উপরে বিশ্বাস না রাখলেও কাছেই পাথর চাবড়ি আছে নাই? হ্যাঁ, কাছেই পাথর চাবড়ি। কি বুঝলেন? বললেই গাল খাবো। একজন ফোন করছিল দুবরাজপুর থেকে, তোমাকে পেলে মেরে দেবো। কি বুঝলেন? কি জানি সে খবর পেয়েছে কিনা, মালটা এইছে এখানে। কি বুঝলেন? খবর নিশ্চয়ই পাবে যে আসছে। কি বুঝলেন? আজকেই আমি স্বপ্ন দেখছিলাম, কি জানি আল্লাহ কেন স্বপ্ন দেখালে, বীরভূম ডিস্ট্রিক্টে কোথায় আজকে জলসা আছে, আমি স্বপ্ন দেখেছি। জলসা থেকে ফিরে এসে রাত 2টোয় শুইছি, আমি স্বপ্ন দেখছি ফজরের আগে আমাকে যখন উঠালে আমি বললাম ঘুমটা ভাঙিয়ে দিলে, স্বপ্ন দেখছিলাম এখনো মাঠটা খেলাম না। কেন? আমি বললাম একদিকে সব বেরেলভি ভাইরা রেডি হয়েছে, পেয়ে গেছি শালাকে মারবো, চলাই।
আটকে দিয়েছে, কোথায় জায়গাটা মনে পড়ছে না। একদিকে আমাদের সমস্ত দেওবন্দি আহলে হাদিস ভাইরা, দাঁড়া সালা আমাদের লোক ডাক, ইয়াসিন সাহেবকে মারবো বলছে। যাই হোক আমাকে বাঁচিয়ে দিলে, মারামারিটা হতে হতে বেঁচে গেল, পুলিশ চলে এলো। তো ঘুমটা আমার স্ত্রী ভাঙিয়ে দিল যে টাইম হয়ে গেছে মাদ্রাসা যান। তাই আমি বললাম তুমি মার খেতে খেতে আমাকে বাঁচিয়ে দিলে, স্বপনই একটু মারটা খেতাম। গালি গোলজ দিচ্ছে, অসুবিধা নেই। তবে আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, মুসলমানের আকীদা এক আল্লাহর উপরে থাকবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যারা আপনাকে ভয় দেখাচ্ছে, হিন্দুস্তান সে ভগা দেंगे, मुसलमान को हटा देंगे, तुम्हारा खौफ खौफ ही रह जाएगा इंशाअल्लाह। ये धरती हमारा है, ये धरती हमारा है। আর মুসলমান আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। আপনাদের ওপরে আঁচ আসার আগে সর্বপ্রথম গুলিটা উলামাদের ওপরে চালাতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের আকাবিররা দেশের জন্য প্রাণ দিয়েছে, তো ভেবেলেন আমরা কোরআনের জন্য কি করতে পারি, রসুলের জন্য কি করতে পারি। এটা তো অন্ধভক্তদের বোঝা উচিত, কি বুঝলেন তো? খুব ভালো লোক আমাদের ওখানে দাঁড়িয়েছে, আমার বর্ধমানে যিনি দাঁড়িয়েছেন খুব ভালো লোক, কে? দিলীপ ঘোষ। তিনি আবার আমাদের ওখানে দাঁড়িয়েছে বর্ধমানে ভোটেতে। তো রমজান মাসে আমাকে দাওয়াত দিলে কীর্তি আজাদ আমাকে বললে আসছে, আপকো আনা পড়েগা। তো আমি উর্দুতে কিছু বক্তব্য দিলাম ওনার সামনে कि आप हमारे प्रार्थी हैं, तो आपके विपक्ष में जो है वो हमारा दिलीप बाबू है। তো একটা জিনিস হবে, যদিও জিতে যায় কুদরতের বালাতে, আল্লাহ যদি জিতিয়ে দেয়, তো বর্ধমান জেলার মানুষ দুধেতে সোনা কিন্তু পাবে। পাবে না? পাবে না? পাবে। কি বুঝলে? বাজার ভালো। যাই হোক, তো আমি রোজার মাসে দেখলাম একজন চাচা দাঁড়িয়ে আছে, তো আমাদের গলসি বাজারে একটা টেবিল নিয়ে বসেছিলেন উনি, তো তাকে দিচ্ছে, মানে কিছু মাল আছে খাবার দাবার, চাচা এটা ইফতারি করবে আর ঈদের কিছু খরচ করবে। আমরা তুই কবে থেকে ইফতারি বুঝলিবে? বড় কষ্ট লাগে, মুসলমানকে তাড়িয়ে দেবো, গঙ্গা পার করাবো। কষ্টের বিষয় শুনেলেন মুসলমান। আজকে যদি দিনই ইলম থাকতো মুসলমানের কাছে, কখনো মুসলমান হারামের দিকে ছুটতো না। দিনই ইলম কেন ফরজ, কতটা ফরজ? আপনাকে মৌলবি হতে হবে না, মৌলবি হওয়ার প্রয়োজন নাই, মুহাদ্দিস হতে হবে না, মুকারির হতে হবে না, হাফেজ হতে হবে না, কারি হতে হবে না, মুফতি হতে হবে না। আপনি অতটা ইলম হাসিল করুন যতটা করলে হারাম হালালটা চিনতে পারেন, দিন আর বাদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, সেই জালটা যেন আপনি আপনার ইলমের দ্বারা দেখতে পারেন।
মুসলমান হারাম হালাল কি বুঝেছে এটাই বুঝিয়ে দিই। বীরভূমের ছেলে বেশিরভাগ দেখবেন পাথরের গাড়ি চালায়, চালাই না চালাই না? পাথর বাড়ির গাড়ি বীরভূম বর্ধমানের ছেলে চালায়। আমার সঙ্গে প্রায় রাস্তায় দেখা হয়। একদিন দেখছি জামে পড়েছি, ডানকুনির কাছে হাই রোডে কাজ চলছে, তো আমি পেশাব করতে নেমেছি। হুজুর আমার বাড়ি হচ্ছে দুবরাজপুর, চিনেন? আমি বলি জানবো না। বলে আপনার খুব বক্তব্য শুনি, আপনারই গাড়িতে বক্তব্য শুনতে শুনতে আসছিলাম, ফুল জ্যামে আমিও আটকে আছি। তো অনেকক্ষণ কথা বললো। তো সবাই জানে মুসলমানদের ছেলে লরি চালায়, ট্রাক চালায়, হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল। এরপর হোটেলের কর্মচারীকে বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। এই যাতে মাতাল হলে কি হবে, তাল ঠিক আছে। যেমনি মুরগির মাংস আর রুটি এনেছে, মুরগিটা জবাই না কাটা, তাহলে মার হারামখোরকে জুতো করে। যে মদ খেয়েছে তার আর ওইটা জানার দরকার আছে, কাটা না গুটা? যে লোকটা মদ খেলো, এটাই তো মুসলমান বুঝে না। ই মনে করেছে মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগিটা আমাকে জবাই করা খেতে হবে। কিন্তু জানে না মালটা দুটি সমান। এখন আসল বাঁশটা দিই নাই, আবার একটা বাঁশ দেবো, দাঁড়ান। হ্যাঁ, আসল বাঁশ কি বলতো? আজকে জলসায় এসছে, আমাকে সভাপতি সাহেব বলবে লাস্টে একটু দোয়া করে দেন, দোয়া করব। আর আপনারা মনে করবেন ইয়াসিন সাহেব যখন দোয়া করছে আমি শালা সাথে আমিন বলে দিই, বাস মাল একদম কবুল হয়ে গেল, জান্নাত রেডি হয়ে গেল। এই যতগুলো হুজুর দোয়া করবে, যাকে নিয়েছি আর যে পীরকে নিয়েছি দোয়া করেন, দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, তা না হলে দোয়া কবুল হবে না। পীরকে ডেকে দোয়া করান, আর যে মৌলবীকে ডেকে দোয়া করাবেন করান, আর ফেরেশতাকে ডেকে দোয়া করান, আপনার শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি বুঝে গেলেন? সকালবেলায় উঠে যদি সিউড়ি যান, সকালবেলায় উঠে কেউ যদি সিউড়ি যায়, সকালবেলায় উঠে কেউ যদি বোলপুরে যায়, টাউনে টাইম হয়ে গেছে খাবার, অপরিচিত হোটেলে ঢুকলেন, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা, কথা বলে করতে হবে না মুসলমানকে? অন্য কারোর ব্যাপার জানি না, আপনি যখন নিজেকে মমিন বলে দাবি করেছেন মুসলমান, আপনার জন্য শর্ত দেখে খাওয়া জবাই কিনা, দাদা মুরগিটা জবাই কিনা। আপনি এটা বুঝে গেলেন? সকালবেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন, এই রাতের বেলায় ইয়াসিন ভাই এসেছিল, জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? টাকা সুদের, মুরগিটা জবাই, সেই একই মাল দাঁড়িয়ে গেল।
এরপর যারা সুদখোর আছে তারা সকালবেলায় চায়ের দোকানে বলবে বাজে মলবি, ওকে আবার দাওয়াত দেয় কেন? কারা গাল দিবে? সুদখোর মাল কটা গাল দিবে। তুই গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, তুমি গালি দিলে নবীজির হাদিস পাল্টাবে না। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলো, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। আল্লাহর হাবিব বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে কে সুবহানাল্লাহ বললে? বিপদ খুব। এতেও সুবহানাল্লাহ ভেবে চিনতে বলে। আমার ভাই, কষ্টটা ওই জায়গায়। মুসলমান যদি এটা জানতো, আচ্ছা একজন হাত তুলে বলুন সুদ খাওয়া হারাম, আমি জানি না। জানে না? জানে না মুসলমান? জানে। যেমন আমাদের দেশের লোক কিছু করুক আর না করুক, ঠিক কায়দা করে মৌলবিকে পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে দেবে আর হুজুরের জন্য হারাম রেখে দিবে। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে কেন? কেন? কিসের গন্ধ? মুখের দুর্গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয়। সুরক্ষা দিতে হবে। এরপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো, হলো না, কষ্ট দেয়া হলো। তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে, কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না। বিড়ি সিগারেট গুটকা যারা খায়, এটা খেয়ে গেলে কি হবে? সেন করবে তো নাকি আঁচড়ের মতো? আমাদের দেশে অনেক মুসল্লি আছে, ফজরের সময় বিড়ি না খেলে হাগাই হবে না। হ্যাঁ, হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে, আবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু। তাইলে হুজুর খেলে দোষ কি করে দেয়? আমি বলে দিলাম মকরু। এরপর আমি যদি বলি আমার মুডটা চাচ্ছে না একটা সিগারেট লিয়াই ক্লাসি, আপনারা কি বলবেন? এক একে দাওয়াত দিলে বলবেন না? বলবেন না, এর বয়ান শোনা যাবে না। তো আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল, পেলে কোথা থেকে? পানির বোতলটা দেন আমাকে একটু হাতে। এইটা ধরেলেন পানি, আমি চেয়েছি আমাকে দিলেন নি। এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ লয়? পাপ। তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয়, সিগারেট গুটকা বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক ক্যান্সারের কারণ। জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছো, তোমার মৃত্যুকে টেনে আনছো, তাহলে তুমি কি করে জান্নাতে যাবে?
পাপ কাজ করছে না করেনি? করছে। আমি বেশি কিছু বলতে যাব না। তুমি হুজুরকে বলছো হুজুর মকরু বলে দেন, হুজুর বলে দিলে মকরু, আর তুমি মনে মনে করলে মালটা ছাড়া যাবে না। মকরু যখন বলছে চালিয়ে যা, আর হুজুর খেলে হারাম হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম বীরভূম ডিস্ট্রিক্টে কোন ইমাম যদি সিগারেট খায় তারপরের দিনই তাকে তাড়িয়ে দিবে। দিবে না? দিবে না? তাড়িয়ে দিবে। আমি এখনই, আমি মিথ্যা কথা বলব না, আমার কাছে রেকর্ডিং আছে, খুঁজে বার করতে হবে। একটা বেরেলভিদের ছেলে ভদ্র ভাষায় কথা বলেছে, যে ভদ্র বলেছে তাকে আমাকে বলতে হবে, কেন? আল্লাহর কাছে হিসেব দিতে হবে। খুব সুন্দরভাবে কথা বলেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাড়ি। যদিও আমি বুঝতে পারলাম সে আলেম মানুষ। আমি তাকে খালি জিজ্ঞেস করলাম যে তোমাদের মৌলবীরা যে আমাকে গালি দিচ্ছে, তো তুমি বলো তো তোমাদের মৌলবীরা সিগারেট খায় না? তোমাদের মৌলবীরা বিড়ি খায় না? তোমাদের মৌলবীরা গুটকা খায় না? বললে হ্যাঁ হুজুর খায়। বলে ও খানা তো মকরু হ্যাঁ। বলে ওই জন্য চালা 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 চালাতে যাও, कोई बात नहीं, कब्र में जाओ फिर पता चलेगा। তোমার বিড়ি সিগারেট গুটকা খাওয়াতে সব থেকে বেশি যে কষ্টটা পাবে সে হচ্ছে তোমার স্ত্রী। যারা বিড়ি খান গুটকা খান কি বুঝছে? তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে, আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে? সে মনে মনে বলবে আটকুড়ার বাটা তোকে ঝাঁটা মারতে মন যায়। এখন করব কি স্বামী? তোমার দুর্গন্ধে তোমার স্ত্রী যদি কষ্ট পায় তা তোমার গুনাহ হবে, এটা তুমি লেখে নিয়ে যাও, এটা আমি বলে গেলাম। তুমি এটাই বুঝোনি হারাম হালাল, দিন আর বদ্দিন চিনলে না, তুমি নিজেকে মুসলমান বলে প্রমোট করছো। ইমামরা যদি ফতোয়া দেয়, কালকে যদি ইমাম সুদের বায়ান করে, আমি বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি, আমি গ্রামের নাম করব না, ইউটিউবে হয়তো লাইভও চলছে কিংবা আপনার রেকর্ডিং হচ্ছে, কালকে এরা ছাড়বে, ওই জন্য গ্রামের নাম বলবো না। আমাকে ইমাম নিজে বলেছে, আমি সেই গ্রামে জলসা করেছি। ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বায়ান করেছে, রাত 12টার পরে মুসলমান গিয়ে হুমকি দিয়েছে, দ্বিতীয় জুম্মায় যদি এই খুতবা দিয়েছে তোমাকে মার্ডার করা হবে। এটা আমি মিথ্যা বলে থাকলে আল্লাহ যেন আমার উপরে গজব নাজিল করে দেয়। সেই ইমামের জুবানের কথা বলছি। বীরভূম ডিস্ট্রিক্টের মৌলবি, আমার এলাকায় ইমাম, বর্ধমান জেলার ইমাম, এখনো তিনি এলাকায় আছে। যদি কেন মনে হয় যে মিথ্যা কথা বলছে, আমার গাড়িতে চাপো, এসি গাড়িতে নিয়ে যাব, আর আমার মাদ্রাসায় মেহমানখানায় তো এসি লাগানো আছে, শুয়াবো। সকালবেলায় আমি মাদ্রাসায় খাই না, তোমাকে খাওয়াবো না, আমার বাড়িতে খাওয়াবো, মাগুর মাছ খাওয়াবো। পুকুরটা মেরেছি, 10 কেজি মাগুর মাছ বাপ বেটা রেখে দিয়েছি খাবার লেগে, তোমাকে খাওয়াবো ঝোল করে। আর সেই ইমামের কাছে প্রমাণ দেবো। ইমাম সাহেব খালি রমজান মাসে আমাদের দেশে দেখবেন প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না? থাকে না? থাকে না? মোড়ল গায়ে একটা করে থাকে। আর দেখবেন বেশিরভাগ গ্রামের মোড়লগুলো হচ্ছে এঁচোড়ে পাকা। এঁচোড়ে পাকা জানে? রোদে পেকে গেলে মালটা খেতে খারাপ লাগে। তো ওই রকম কিছু লোক থাকে। এরপর রমজান মাসে মাইয়াত হইছে, জানাজার নামাজ হবে, তার আগে দেখবেন বেটাকে ডেকে ইমাম সাহেব বলে, এটা যিনি মারা গেছেন ওনার সন্তান, তো উনাকে ক্ষমা করে দিবেন, যদি কেউ কিছু পেয়ে থাকেন সন্তানকে বলবেন পরিশোধ করবে। বলে না? বলে না? বলে। এরপরে মোড়ল বললে ইমাম সাহেবকে মাইকটা দেখি লিয়ে বলছে, আসসালামু আলাইকুম ভাইয়েরা, যারা জানাজার নামাজে এসছেন দয়া করে জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানার ব্যবস্থা আছে, খানা খেয়ে যাবে। ইমাম সাহেব আবার মাইকটা নিয়ে বললে, রমজান মাসে খানার এলান করা হারাম। বলে দিলে, জানাজা হলো, মাটি হলো, সব হয়ে গেল। আসরের নামাজ থেকে সমালোচনা শুরু হয়ে গেল, শালাকে রাখা যাবে না। সকালবেলায় মসজিদ কমিটি সেই ইমামকে তাড়িয়েছে। আমার কাছে খবর এলো, আমি ঈদের পরে জলসায় বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। তখন লোকরা বলে একদম হক কথা বলেছে। হ্যাঁ ভাই, আমি বললে হক আর তোর ইমাম বললে তাড়াবি। আজকে কিন্তু এই পোচেরায় আমার চাকরি যাবার ভয় আছে, কথা বলে না। আমাকে যদি বলে হুজুর এত কড়া কথা বলেন না, তুই বুঝে লিখ, আমি নেমে পালিয়ে যাবো, মৌলবীরা বুঝে করবে, সভাপতি বুঝে করবে, আমার গাড়ি রেডি আছে, ঘর পালিয়ে যাবো, তুই বুঝে লিখ। আমি কিন্তু বাঁয়ে বইয়ে কথা বলবো না। ইমাম সাহেব বললে শোনো, যে হকটা ইয়াসিন বলছে স্টেজে, তোমার ইমামকে পাওয়ার দাও, তোমার ইমামও বলতে পারবে। একটা এতগুলো মৌলবি বসে আছে স্টেজে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি এই আলেমদিকে, একটা মাদ্রাসাওয়ালা যদি বীরভূমের খবর দিতে পারে, আমাকে প্রমাণ দিতে পারে যে একটা গ্রাম 16 আনার লোক এসছে যে হুজুর মৌলভী সাহেব একটু লিস্টটা দিয়ে দেন তো, কোন কোন আচরণের আখলাকের লোকরা মসজিদ কমিটিতে থাকতে পাবে, সেক্রেটারি কিরকম ব্যক্তি হওয়া দরকার, একটা যদি প্রমাণ দিতে পারে আমি জীবনে আর জলসা করব না। চ্যালেঞ্জ দিলাম, একটা প্রমাণ দেন। অথচ সুদ খায় হারামখোর, দুদিন নামাজ পড়ছে ইমাম।